খুবই বাজে অবস্থা, এখানে কোনো রকমের নিরাপত্তা সদস্য নেই। আমরা দেখতে পাচ্ছি এইমাত্র পুলিশের একটি বিশাল দল জাতীয় সংসদ ভবন থেকে বেরিয়ে তারা নিরাপত্তা দেওয়ার জন্য আসে, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আসে। অবস্থা কিন্তু এখানে খুবই বেগতিক। সেখানে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা এইমাত্র অ্যাকশনে গেলেন তারা, কেননা পুলিশের গাড়িতে হামলা করা হচ্ছে, গণমাধ্যমের গাড়িতে হামলা করা হচ্ছে, অন্যান্য গণপরিবহনের দু একটিতে হামলা করা হয়েছে। আসলে এই সাদা টি শার্ট পরিহিত যারা জুলাই যোদ্ধা পরিচয় এখানে এসেছেন, তাদের কাঁধে অনেকের একটি করে ব্যাগ দেখা যাচ্ছে। তারা আসলে কোন ঠিক তাদেরকে এই জুলাই যোদ্ধাদের এই যে টি শার্ট প্রোভাইড করা হয়েছে, ঠিক আসলে কোন সংগঠন থেকে সেটি পরিষ্কার নয়, সেটি পরিষ্কার নয়। তবে আমরা দেখতে পাচ্ছি সবাই, তবে এই মুহূর্তে অনেকটা বিক্ষিপ্ত হয়ে গেছে। পুলিশি অ্যাকশনের পরে পুলিশ তাদের নিবৃত্ত করার চেষ্টা করছেন, কেউ কেউ পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়ছে। এখানটা অন্যদিকে আমরা যদি দেখাই, সেনাবাহিনী কিন্তু খুব শক্ত অবস্থান নিয়ে নিয়েছে জাতীয় সংসদ ভবনের বিপরীতে। বিপুল সংখ্যক সেনা সদস্য এই জাতীয় সংসদ ভবনের মূল অনুষ্ঠান স্থলের নিরাপত্তা নিশ্চিত করতে আপনি দেখবেন গোটা মাঠ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে সেনাবাহিনীরা এগিয়ে আসছেন ধীরে ধীরে। পরিস্থিতি ডানে আমরা যদি এদিকটা দেখাই, এদিকটা যদি দেখাই, পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ চলছে। সেখানে কিছু সংখ্যক জুলাই যোদ্ধা তারা রাস্তায় অবস্থান নিয়েছেন। আমরা চেষ্টা করব আরো কাছ থেকে গিয়ে পরিস্থিতিটা কতটা দেখানো যায়। আপনি নিশ্চয়ই দেখবেন মানিক মিয়া এভিনিউর যে দুই প্রান্তের সড়ক, সেই সড়ক কিন্তু গাড়ি চলাচল এরই মধ্যে বন্ধ হয়ে গেছে। ঠিক কারা এই গাড়ি ভাঙচুর করছে, এই পরিস্থিতি কারা তৈরি করছে স্পষ্ট নয়। তবে সাদা টি শার্ট পরিহিত এবং সাদা ক্যাপ পরিহিত যে যুবক এবং সাধারণ মানুষ ঢুকেছিলেন এই জাতীয় সংসদ ভবনের প্রাচীরের সীমানায়, তারা কিন্তু তাদেরকে এই কাজটি করতে দেখা গেছে। আমরা।